আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি যে টমেটো গাছে আপনারা কীভাবে সার প্রয়োগ করবেন এবং টমেটো গাছে কি কি সার প্রয়োগ করলে অধিক ফলন বৃদ্ধি হবে। তো আমি আজকে আপনাদের মাঝে সে বিষয়টা শেয়ার করব। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন শুরু করা যাক মূল বিষয়টা। তো আপনাকে সর্বপ্রথম যে বিষয়টা আমি বলতে চাই যে আপনারা টমেটো গাছের গোড়ায় আপনারা সার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই টমেটো গাছের গোড়া থেকে কমপক্ষে 5 থেকে 6 সেন্টিমিটার আপনারা অবশ্যই দূরত্ব রাখবেন। দূরত্ব রাখার পরে কিন্তু আপনারা সারটা প্রয়োগ করবেন। তো ফলন বৃদ্ধি করার ক্ষেত্রে আপনারা কিন্তু আমার দেখতে পাচ্ছেন দস্তা সার, এই দস্তা সারটা কিন্তু আপনারা অবশ্যই দিবেন, ঠিক আছে? দস্তা সারটা আপনারা অবশ্যই দিবেন, দস্তা সারে কিন্তু ফলন বৃদ্ধি করে। তো তারপরে আপনাদের মাঝে আমি যে যে সারগুলো এখন প্রয়োগ করব, তো তার ভিতরে আমি সার নিয়েছি আপনার ইউরিয়া সার নিয়েছি, তারপর এমওপি সার নিয়েছি, তারপর টিএসপি সার নিয়েছি। তো আপনারা একটা বিষয় অবশ্যই জানা দরকার, যে বিষয়টা হচ্ছে আপনারা দস্তা সারটা কিন্তু টিএসপি সারের সাথে কখনোই মিক্স করবেন না। দস্তা সারটা আপনারা আলাদা দিবেন এবং দস্তা সারটা টিএসপি সার ব্যতীত যে কোনো সারের সাথে আপনি মিক্স করতে পারবেন, শুধু টিএসপি সারের সাথে আপনারা মিক্স করতে পারবেন না। কারণ টিএসপি সারের সাথে যদি আপনি দস্তা সার মিক্স করেন সেক্ষেত্রে দেখবেন এটা অ্যাসিড হয়ে যাবে, অ্যাসিডের মতো কাজ করবে, কিন্তু তাতে কিন্তু কোনো লাভ হবে না, অতএব আপনার কিন্তু লস হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু দস্তা সারটা কিন্তু এই সারের সাথে আমি কিন্তু মিক্স করিনি, যেহেতু এখানে আমার টিএসপি সার মিক্স করা আছে, তো এই জন্য আমি দস্তা সারটাকে আলাদা সুন্দর করে দিয়ে দেবো। তো দস্তা সার কিন্তু আপনারা পরিমাণে কম দিবেন, কারণ দস্তা সারে পাওয়ার বেশি এবং দস্তা সার কিন্তু বেশি মাত্রায় প্রয়োগ করা যায় না। হয়তো অনেকে জানেন যে আপনার এক করা জমিতে অথবা এক কাঠা জমিতে কিন্তু দস্তা সার দেওয়ার নিয়ম হচ্ছে কিন্তু 100 গ্রাম। তো সেক্ষেত্রে এরকম একটা গাছের গোড়ায় 4-5টা দানার থেকে বেশি আর দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। তো আপনারা যখনই গাছে সার প্রয়োগ করবেন অবশ্যই আপনারা দূর থেকে সার প্রয়োগ করবেন। আপনারা যদি গাছের গোড়া থেকে সার প্রয়োগ করেন দেখা যাবে কিন্তু আপনার গাছ কিন্তু পচে যাবে, পচে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে সারের পাওয়ারে। তাই আপনারা দূর থেকে আপনারা সার প্রয়োগ করবেন। তো তারপরে আপনারা গাছের যে গোড়াটা আছে গোড়াটার মাটিটা কিন্তু অবশ্যই সুন্দর করে আগলা করে দিবেন। মাটি যদি জমাট খেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু গাছ কিন্তু তাড়াতাড়ি বাড়তে পারে না। তো আপনারা কিন্তু এই সারগুলা গাছে ফুল আসার আগেই কিন্তু প্রয়োগ করতে হবে। গাছে যদি ফুল আসার সময় যদি প্রয়োগ করেন দেখা যায় অনেক সময় দেখা যায় ইউরিয়া সার বেশি মাত্রায় দিলে গাছের ফুল ঝরে যায়। তো এক্ষেত্রে ফুল আসার আগেই আপনারা সুন্দর করে দিয়ে দেবেন। তো আপনারা আরেকটা বিষয়ে আপনাদেরকে বলে রাখি যে বিষয়টা হচ্ছে আপনারা কখনোই গাছের গোড়ায় পানি দেবেন না। মূল যে গোড়া, মূল গোড়ায় আপনারা কখনোই পানি দেবেন না, পানি দেবেন একটু গাছের চারপাশে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এবং আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। যেমন আপনার আলুর ফলন বৃদ্ধি করার জন্য কী কী স্প্রে করতে হবে এবং আলুর পাতা কুকড়ে গেলে কী ওষুধ প্রয়োগ করবেন, সমস্ত বিষয় ভিডিও দেওয়া আছে। এবং আমার ফার্মেরও কিছু ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আসতে পারেন।